তো এডুকেশন অনার্স থেকে তোমাদের পেপার সিসি এইট ও নাইন নিয়ে আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। আর আজকের ভিডিওটিতে আমি তোমাদের সিসি টেনের যে কোশ্চেন পেপারটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা আছে সেটা কি বলছে যে অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে কি বোঝো? অন্তর্ভুক্তিমূলক সমাজ সৃষ্টিতে কোন কোন উপাদান প্রয়োজনীয় তা সংক্ষেপে আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে কি বোঝো? অন্তর্ভুক্তিমূলক সমাজ সৃষ্টিতে কোন কোন উপাদান প্রয়োজনীয় তা সংক্ষেপে আলোচনা করো। তারপরের প্রশ্নটা কি বলছে যে সেরিব্রাল পালসি কি এবং সেরিব্রাল পালসি আক্রান্ত শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি লেখো। সেরিব্রাল পালসি কি? সেরিব্রাল পালসি আক্রান্ত শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি লেখো। তারপরে দাগের প্রশ্নটা, শিক্ষা হলো সামাজিক অন্তর্ভুক্তিকরণের প্রধান হাতিয়ার, ব্যাখ্যা করো। শিক্ষা হলো সামাজিক অন্তর্ভুক্তিকরণের প্রধান হাতিয়ার, ব্যাখ্যা করো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে অপ্রথাগত সংস্থাগুলির ভূমিকা সংক্ষেপে লেখো। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে অপ্রথাগত সংস্থাগুলির ভূমিকা সংক্ষেপে লেখো। তো এখনও পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে চাও অবশ্যই তোমরা টেলিগ্রামে গিয়ে E at the rate learning বলে সার্চ করবে, আমার চ্যানেলটি পেয়ে যাবে, সেখান থেকে অ্যাড হয়ে যাবে। আমি সেখানে তোমাদের পিডিএফ আকারে এই প্রশ্নগুলো দিয়ে দেব। তারপরে দুয়ে দাগে প্রশ্নগুলো কি বলছে যে এখানে তোমরা অবশ্যই জানো অলরেডি তোমরা তিনটে পরীক্ষা দিয়ে নিয়েছো, এটা তোমাদের ফোর্থ সেম। তো দুয়ের দাগে ছটি প্রশ্ন থাকবে, পাঁচটি করতে হবে। কয় প্রশ্নটা কি বলছে, অন্তর্ভুক্তিকরণের পথে অন্তরায়গুলি কি কি? অন্তর্ভুক্তিকরণের পথে অন্তরায়গুলি কি কি? অক্ষমতা ও বিকলাঙ্গতার মধ্যে পার্থক্য নির্দেশ করো। অক্ষমতা ও বিকলাঙ্গতার মধ্যে পার্থক্য নির্দেশ করো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে, বাধামুক্ত পরিবেশ সৃষ্টিতে সমাজের ভূমিকা লেখো। বাধামুক্ত পরিবেশ সৃষ্টিতে সমাজের ভূমিকা লেখো। তোমাদের প্রশ্নগুলো আলোচনা করা হয়ে যাবে, তারপরে তখন থেকে আমি তোমাদের অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে, সামাজিক বহির্ভূতকরণের যে কোনো পাঁচটি কারণ লেখো। সামাজিক বহির্ভূতকরণের যে কোনো পাঁচটি কারণ লেখো। তারপরে দাগের প্রশ্নটা, বহু কৃষ্টিমূলক সমাজের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য লেখো। বহু কৃষ্টিমূলক সমাজের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য লেখো। ছয় দাগের প্রশ্নটা, লিঙ্গ ও যৌনতা ধারণা লেখো। লিঙ্গ ও যৌনতা ধারণা লেখো। তারপরে তিনের দাগের প্রশ্নগুলো কি বলছে কয়েকটা, যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাকে বলে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাকে বলে?
তারপরে ক্ষয় দাগের প্রশ্নটা, ডিসলেক্সিয়া কি? ডিসলেক্সিয়া কি? গয় দাগের প্রশ্নটা, অক্ষমতার যে কোনো দুটি সাধারণ কারণ লেখো। অক্ষমতার যে কোনো দুটি সাধারণ কারণ লেখো। তারপরে দাগের প্রশ্নটা, সামাজিকভাবে অক্ষম শ্রেণী বলতে কি কাদের বোঝায়? সামাজিকভাবে অক্ষম শ্রেণী বলতে কাদের বোঝায়? তারপরে দাগের প্রশ্নটা, শান্তি শিক্ষার যে কোনো দুটি উদ্দেশ্য লেখো। শান্তি শিক্ষার যে কোনো দুটি উদ্দেশ্য লেখো। তারপরে ছয় দাগের প্রশ্নটা কি বলছে, অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় কাকে বলে? অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় কাকে বলে? তো এই ছিল তোমাদের আজকের ভিডিওতে আলোচনা করার প্রশ্নপত্রটি। তো অবশ্যই তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং লাইক করবে। পরবর্তী ভিডিওতে তোমাদের দু হাজার একুশ সালের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।